একটি ইঁদুর খাবার খুঁজতে খুঁজতে রাজার ঘরে প্রবেশ করে কোনো খাবার না পেয়ে একটি হীরের টুকরো গিলে ফেলে হীরের চুরি যাওয়ার কারণে রাজপ্রাসাদে সবার ঘুম হারাম হয়ে যায় রাজামশাই জ্যোতিষীকে ডেকে পাঠায় জ্যোতিষী বলে হীরের টুকরো ইঁদুরে খেয়ে ফেলেছে সেনাপতি রাজার হীরে উদ্ধারের জন্য রাজ্যময় পুরস্কার ঘোষণা করে একজন শিকারীকে খোঁজ করে ইঁদুর মেরে হিরে উদ্ধারের দায়িত্ব দেওয়া হয় শিকারী যখন ইঁদুর মারতে ইঁদুরদের বাসস্থানে পৌঁছয় তখন সে দেখে শত শত ইঁদুর একে অন্যের সঙ্গে দল বেঁধে শুয়ে আছে আর একটা ইঁদুর সবার থেকে আলাদা এক জায়গায় একটি ইটের ওপর রঙিন কাপড়ের বিছানা করে চিৎপটাং হয়ে শুয়ে আছে শিকারী তখন ওই ইঁদুরটাকে ধরে আর তার পেট চিরে হিরে বের করে রাজার হাতে সেটা তুলে দিলেন রাজা মশাই অনেক খুশি হয়ে শিকারীকে তার প্রাপ্য পুরস্কার দিয়ে দিলেন এবং তাকে জিজ্ঞেস করেন হাজারো ইঁদুরের মধ্যে তুমি কিভাবে বুঝলে যে ওই ইঁদুরটাই হিরে চুরি করেছে শিকারী জবাবে বলে খুবই সহজ মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায় তখন নিজেকে অন্যের থেকে আলাদা মনে করে নিজের জাতির সঙ্গে মেলামেশা বন্ধ করে দেয় মূর্খ ইঁদুরটা ঠিক তাই করেছিল হীরা চুরি করে নিজেকে সবচেয়ে ধনী এবং ইঁদুরদের রাজা ঘোষণা দিয়েছিল